আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার যুক্তরাষ্ট্রের পর মধ্যপ্রাচ্যে 40,000 মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত আনবে ইরান। আরও জানিয়ে দেব, নেতানিয়াহু থাকবে না, ইরান টিকে থাকবে, রাশিয়ার ভয়াবহ হুমকি। জানিয়ে দিব, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর ইরাক, ওমান, কাতারের প্রতিক্রিয়া। আর থাকছে ইরানে মার্কিন হামলা নিয়ে জাতিসংঘ মহাসচিবের প্রতিক্রিয়া। আরও জানিয়ে দিব, ইরানে হামলার পর সংক্ষিপ্ত ভাষণে যা বলল ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব, ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, মুখ খুলল সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। মধ্যপ্রাচ্যে 40,000 মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত আনবে ইরান। চলমান ইসরায়েল ইরান সংঘাতে এবার সরাসরি জড়িয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার তেহরানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই হামলার পর ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিনীদের। এ ব্যাপারে ইরানের প্রতিক্রিয়া আসলে ঠিক কেমন হবে সে ব্যাপারে ধারণা দিয়েছেন কাতারের জর্জ হাউস বিশ্ববিদ্যালয়ের সরকার বিভাগের অধ্যাপক। এই অধ্যাপক বলেন, এই অঞ্চলটি আমেরিকান ঘাঁটিতে পরিপূর্ণ। এখানে 40,000-এরও বেশি মার্কিন সৈন্য রয়েছে। আমি একবার একজন ইরানি কমান্ডারকে বলতে শুনেছিলাম, এর অর্থ হলো আমরা 40,000 লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারব। তাহলে কি ইরানি মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে আক্রমণ করবে? এবং যদি তাই হয় তাহলে কি তারা পরিণতি উপায় তা করবে? যেমন 2020 সালে ইরানি জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিক্রিয়ায় প্রতিশোধমূলক হামলা চেয়েছিলেন, সেই প্রশ্ন তুলেছেন তিনি। কাম্বারা আরও বলেছেন, আমি মনে করি এখনও অনেক কিছু দেখার বাকি, তবে ইরানিদের প্রতিশোধ নিতে হবে। রাজনৈতিকভাবে তারা কেবল চুপ করে বসে থাকবে না, বরং ট্রাম্প যেভাবে চান সেভাবে এটি চলতে দিতে পারে না। নেতানিয়াহু থাকবে না, ইরান টিকে থাকবে, রাশিয়ার সাবেক প্রেসিডেন্টের হুঁশিয়ারি। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং দেশটির নিরাপত্তা কাউন্সিলের প্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু টিকে থাকবেন না, একদিন তিনি বিদায় নেবেন। কিন্তু ইরান একটি প্রাচীন সভ্যতার দেশ, একটি স্থায়ী রাষ্ট্র যা ভবিষ্যতেও থাকবে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে মেদভেদেভ এসব মন্তব্য করেন। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার মন্তব্য গুরুত্বের সঙ্গে দেখা হয়। মেদভেদেভ বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একদিন বিদায় নেবেন, কিন্তু ইরান থাকবে, তার ভূখণ্ড থাকবে, তার জনগণ থাকবে, তার সংস্কৃতি থাকবে। ইরান ইতিহাস ছিল, থাকবে এবং ছিল এবং থাকবে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করেছে। তেল আবিব কিভাবে দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র গোপনে উৎপাদন করে যাচ্ছে, অথচ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সেসব কার্যক্রমে তেমন হস্তক্ষেপ করছে না।
এটা একটা প্রশ্নের বিষয়। তিনি তীব্রভাবে প্রশ্ন তোলেন যে ইসরায়েলের জন্য পারমাণবিক কর্মসূচি গ্রহণযোগ্য আর ইরানের জন্য নয়, একই মানদণ্ডে বিচার করা উচিত। ন্যায্যতা এবং আন্তর্জাতিক আইনের ভিত্তিতেই সবকিছু পরিচালিত হওয়া দরকার। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এই মন্তব্য এমন সময় এলো যখন মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ইসরায়েল সম্প্রতি একাধিকবার ইরানি স্থাপনায় হামলা চালিয়েছে, যার জবাবে ইরানও প্রতিক্রিয়া দেখিয়েছে সামরিকভাবে। এই পরিস্থিতিতে রাশিয়ার এমন অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করছে বিশ্লেষকরা। মেদভেদেভের মন্তব্য আরও একসময় স্পষ্ট হল যে রাশিয়া কৌশলগতভাবে ইরানের পাশে রয়েছে এবং ইসরায়েলের একচেটিয়া আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করার অবস্থানে রয়েছে। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর ইরাক, ওমান, কাতারের প্রতিক্রিয়া। ইরানে পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলো একে একে তীব্র উদ্বেগ ও নিন্দা প্রকাশ করেছে। দেশগুলো এই হামলাকে অবৈধ ও বিপজ্জনক বলেও অভিহিত করেছেন এবং শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় কূটনীতিক উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছে। খবর আল জাজিরার। ইরাক সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ঘটনা তাদের গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরাকি কর্তৃপক্ষের মতে, সামরিক আঘাতের এই ঘটনাটি পুরোপুরি মধ্যপ্রাচ্যের শক্তি এবং স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। তিনি দ্রুত এই ঘটনা প্রশমনের জন্য প্রতিক্রিয়ার উদ্যোগ নেওয়ার দাবি করেছে। ওমান দীর্ঘদিন ধরে ইরান এবং যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনা এবং মধ্যস্থতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই হামলাকে অবৈধ আগ্রাসন হিসেবে নিন্দা জানিয়ে অবিলম্বে সব পক্ষকে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়ে আসছে তারা। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দেশটির সরকারি বার্তা সংস্থা সিএনকে বলেছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন এবং এটি মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি দাঁড়িয়েছে। কাতার এক বিবৃতিতে সতর্ক করেছে যে মার্কিন হামলার পর বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। কাতার এই হামলাকে অস্থিতিশীল পরিস্থিতির জন্য মারাত্মক হুমকি হিসেবে আখ্যা দিয়ে অবিলম্বে সামরিক উত্তেজনা বন্ধ করে কূটনীতিক আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে। এই প্রতিক্রিয়াগুলো স্পষ্টভাবে তুলে ধরেছে ইরানের মার্কিন হামলার ফলে মধ্যপ্রাচ্য নতুন করে উদ্বেগ, অস্থিরতা এবং সম্ভাব্য সংঘর্ষের ঝুঁকি তৈরি করেছে। আন্তর্জাতিক এবং আঞ্চলিক শক্তি সংস্থা এখনও কূটনীতিক সংলাপ ও সমঝোতার পথ অনুসরণের ওপর জোর দেওয়া হচ্ছে। ইরানে মার্কিন হামলা নিয়ে জাতিসংঘের মহাসচিবের প্রতিক্রিয়া। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলা মধ্যপ্রাচ্য বিপজ্জনক উত্তেজনার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন। তিনি সতর্ক করে বলেছেন, এই হামলা আঞ্চলিক সংঘাতকে আরও ঘনীভূত করে তুলতে পারে এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে গুতেরেস বলেছেন, আজ ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বল প্রয়োগে আমি গভীরভাবে উদ্বিগ্ন। এমনিতেই অস্থির একটি অঞ্চল এই হামলা নতুন করে উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে। এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি বড় ধরনের হুমকি। তিনি আরও বলেছেন, এই সংঘাত এখন এমন পর্যায়ে পৌঁছতে পারে যেখান থেকে ফেরার পথ খুবই কঠিন হবে। এর পরিণতিতে অসংখ্য বেসামরিক মানুষের জীবন হুমকির মধ্যে পড়বে, গোটা অঞ্চল বিপর্যয় হবে এবং বৈশ্বিক নিরাপত্তাও ক্ষতিগ্রস্ত হতে পারে। গুতেরেস সব পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানান। তিনি জাতিসংঘের সদস্য দেশগুলোর সঙ্গে সংস্থার সনদ এবং আন্তর্জাতিক আইনের বিধান অনুযায়ী কাজ করার আহ্বান জানিয়ে বলেন, এখনই উত্তেজনা হ্রাসে কার্যকর কূটনীতিক উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। ইরানের হামলার পর সংক্ষিপ্ত ভাষণে যা বললেন ট্রাম্প। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পর টেলিভিশনে এক সংক্ষিপ্ত ভাষণ দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার রাতে প্রচলিত ওই ভাষণে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, তা সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। এখন আর কোনো বিপদ নেই, এখন শান্তির সময়। ট্রাম্প বলেন, ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। এই হামলা ছিল একটি বিস্ময়কর সামরিক সাফল্য। এটা যুক্তরাষ্ট্রের সাধারণ সামরিক সক্ষমতার প্রমাণ। মাত্র 3 মিনিটের এই অভিযানে ট্রাম্প সতর্ক করে বলেন, ইরানের সামনে এমন দুটি পথ, শান্তি কিংবা ধ্বংস। তিনি জানান, যুক্তরাষ্ট্রের টার্গেট লিস্টে আরও অনেক সামরিক এবং কৌশলগত স্থাপনা রয়েছে, যেগুলো দ্রুত, নিখুঁত ও দক্ষভাবে ধ্বংস করা হবে যদি ইরান দ্রুত শান্তির পথে না আসে। এই হামলা এমন সময় হলো যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে সামরিক উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ার মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিতিশীলতা তৈরি হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ট্রাম্প কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন, তিনি 2 সপ্তাহের মধ্যে ইরানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তবে তার আগেই তিনি এই সামরিক পদক্ষেপ নেন, যা অনেকের মতে যুদ্ধ বিস্তারের ইঙ্গিত বহন করে। যুক্তরাষ্ট্রের সম্প্রচার মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, হামলার পর যুক্তরাষ্ট্র কূটনীতিকভাবে তেহরানের সঙ্গে যোগাযোগ করছে এবং জানিয়েছে, এই হামলাগুলোই আপাতত শেষ এবং যুক্তরাষ্ট্রের সামনে সরকার পরিবর্তন কোনো পরিকল্পনা করছে না। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি যত দ্রুত নিয়ন্ত্রণে না আসে তবে পুরো মধ্যপ্রাচ্য সংঘর্ষ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে। একই সঙ্গে পরমাণু কর্মসূচিকে ঘিরে নতুন এবং পশ্চিমা বিশ্বের দীর্ঘদিনের দ্বন্দ্ব আরও জটিল রূপ নিতে পারে। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, মুখ খুলল সৌদি আরব। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের পারমাণবিক হামলাগুলোর উপর হামলার বিষয়টি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে।
এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের হামলা দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হওয়া, তা আমাদের গভীর উদ্বেগের কারণ। সৌদি সরকার এই সংকট মোকাবেলায় সব পক্ষকে সংযত প্রদর্শনের আহ্বান জানিয়ে বলছে, এই মুহূর্তে উত্তেজনা হ্রাস ও সংঘাত এড়াতে রাজনৈতিক সমাধানের পথ খোঁজা জরুরি। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কে বিষয়টি দ্রুত শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। এদিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমারু বিমানের হামলা হয়েছে। এ ঘটনার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের হোয়াইট হাউসে উপস্থিত ছিলেন বলে ধারণা করা হয়। এ সময় হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে বসে তিনি পুরো অভিযান পর্যবেক্ষণ করেন। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সিচুয়েশন রুমে উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট, প্রশাসনের শীর্ষ নিরাপত্তা এবং প্রতিরক্ষা কর্মকর্তারা। ঘটনাটির সময়কার ছবি ইতিমধ্যে প্রকাশ করেছে হোয়াইট হাউস। ছবিতে নেতাদের উদ্বিগ্ন ও মনোযোগী ভঙ্গিতে পরিস্থিতি মূল্যায়নের দৃশ্য দেখা যায়। হামলার পর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার রাত 10টায় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। ভাষণে তিনি ইরানকে